এই যে আজকে হাঁড়িতে ভাত রান্না করছি, রাইস কুকারে রান্না করছি, তিল্লারা পাইয়া খাইয়া লাইছে। এখন আজকে আবার হাঁড়িতে একটু রান্না করে নিয়ে এসেছি। এই যে এদিকে মুরগির মাংস রান্না করছি আলু দিয়া, সবাই খাইয়া গেল, এইমাত্র আমি আইলাম। মাছের ডিম খাইয়া একটু করে লাইছে একবারে। আর এই যে তিল্লারা খাইয়া গেছে, পরে আমি কড়াই থেকে আবার এডি এভাবে রাখছি। কাঁচা আম আর হচ্ছে তিল্লারা, এদিকে আছে ডাল, এদিকে রাইস কুকারের ভাত শেষ, গরম গরম ভাত। সাবাবের আব্বু এরা সবাই খাইয়া গেছে, এখন আমি আইছি খাইতে। বিসমিল্লাহির রহমানির রহিম। তিল্লারা দিয়া খাইতে সেই মজা লাগে, সাথে যদি থাকে কাঁচা আম টক টক, এই যে। অনেক মজা হয়েছে, অনেক। কতগুলা দিছি দেখ, অনেকগুলা দিছি, অনেকগুলা। অনেক মজা হয়েছে তিল্লারা। কাঁচা আম টিপে রাখছিলাম, টক টক। আর তিল্লারার মধ্যে টক না দিলে মজা না।
মাছের ডিম ভালো লাগতেছে না খাইতে আমার কাছে। আমি খামু এখন মুরগির মাংস। আজকে বাটা মরিচ দিয়া মুরগির মাংস রান্না করছি। কালারটা এদিকে সব দেন, কালারটা কেমন লাল হইছে। আমার কয়েকটা হইছে মরিচ বাইজ্জা দিয়ে দিছি, চারটা মরিচ, শুকনা মরিচ বাইজ্জা দিছি, যাতে ঘ্রাণটা সুন্দর আসে। হালকা একটু বাইজ্জা মরিচ দিলে বা মরিচের গুঁড়া করে হালকা বাইজ্জা গুঁড়া করলে, এই মরিচের গুঁড়া দিয়া মুরগির মাংস বা গরুর মাংস রান্না করলে সেই সুন্দর একটা ঘ্রাণ আইব। অনেক মজা হয়েছে। একটু জাল জাল হয়েছে, জাল জাল না হলে মাংস মজা না। একটু জাল জাল হয়েছে, কিন্তু সেই মজা হয়েছে। আজকে কিন্তু শুক্রবার দুপুরবেলা আমি খাইতেছি, সবার খাওয়া শেষ, আমি একদম শেষ হয়ে বসছি। কারণ হচ্ছে কি, কাজ ছড়ায় রেখে ভাত খাইতে ভালো লাগে না। হেরারে খাওয়াই দিছি আর আমি একদম শেষে বইলাম। সবগুলা কাজ গুছিয়ে আইছি, একদম রেডি। কারণ হচ্ছে কি, এখন যদি না করি পরে আবার কাজ জমে যাবে। সাথে সাথে কাজ ক্লিয়ার করলে কাজগুলো জমে না, তাইলে আর কোনো ঝামেলা হয় না। বাচ্চা কাচ্চার ঘর যেহেতু, কাজগুলো আগে একটু ক্লিয়ার রাখতে হয় সবসময়। কারণ আমার কাজের সাহায্য তো আর কেউ করে না, আমার নিজে নিজেই করতে হয় যেহেতু, এই কারণে আমি আগেই এই কাজগুলো গুছাই রাখি। এই যে মুসুরির ডালটাও ঘন ঘন করে রান্না করছি, এরকম না হলে ডাল খাইতে ভালো লাগে না। এই যে ঘন ঘন করে মুসুরির ডালটা রান্না করছি, শুকনা মরিচ আর কতগুলা রসুন কুচি দিয়ে, আর শুকনা মরিচ তো দিছি, পেঁয়াজ কুচি দিয়ে একদম সরিষার তেল দিয়ে বাগারটা দিছি। ডালটা সেই সুন্দর হয়েছে মনে হইতেছে। আস্তে আস্তে খাবো। আর এই যে পাঙ্গাস মাছের ডিম খাইয়া মজা পাইছে সবাই, সুন্দর করে খাইয়া নিছে। পরে সব কাজের শেষে আবার আমি একটু ভাতও রান্না করে নিয়ে এসেছি। ঠিক আছে, এখন আমি আস্তে ধীরে খাই। তাহলে সবাই ভালো থাকবেন আর এভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।